ইংরেজি বর্ণমালায় এম অক্ষরটি সংখ্যাতত্ত্ব অনুযায়ী 4 অক্ষরের নম্বরের সঙ্গে সম্বন্ধিত। এই নামের ব্যক্তির বৈশিষ্ট্য হলো এরা সাধারণত স্বাধীনচেতা মানসিকতার হয়ে থাকেন। এরা শিল্পী মনস্ক হয়ে থাকেন, ক্ষেত্র বিশেষে কিন্তু বেশ স্বার্থপর হয়ে থাকেন। নিজের ধারণাটাই সবসময় সঠিক বলে মনে করেন এরা। অনেক সময় সব কিছু ভুলে নিজের মতো দিন কাটাতে এরা পছন্দ করেন। এরা খুব ভাবুক স্বভাবের হয়ে থাকেন। সবসময় গভীর চিন্তাভাবনায় এরা ডুবে থাকতে ভালোবাসেন। এই কারণে এরা অন্যের জন্য ঘাতক প্রমাণিত হতে পারেন। তাই এমন ব্যক্তিকে কখনো বিরক্ত করবেন না। কোনো কিছু একবার ধরে নিলে কিন্তু এরা সহজে ছাড়তে চান না। ভাগ্য এদের সঙ্গে থাকে, তাই অর্থ এবং সম্মান দুই এদের হাতের মুঠোয় থাকে বেশিরভাগ সময়। এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা রাজনৈতিক ক্ষেত্রকে নিজের কেরিয়ার হিসেবে বেশিরভাগ সময় নির্বাচিত করে থাকেন। এরা সুবক্তা হন এবং খুব ভালো লেখক হয়ে থাকেন। তারা বাস্তববাদী, উদার এবং বিদ্বান হয়ে থাকেন। যে কোনো কাজ থেকে করা থেকে এরা সহজে বিরত হন না। এরা বেড়াতে বেশ ভালোবাসেন, ভ্রমণের মাধ্যমে থাকতে ভালোবাসেন। প্রতিকূলতার মধ্যে দিয়ে এরা অগ্রসর হন। পশু পাখি খুব ভালোবাসেন এরা। একটু দ্বিমুখী স্বভাবের হয়ে থাকেন, যেমনটা দেখান সেরকম আপনি আদতে নাও হতে পারেন। নিজের আবেগ প্রকাশ করতে কিন্তু এম অক্ষরের লোকেরা খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করেন। এরা সাহসী, বুদ্ধিমান এবং কর্মঠ হয়ে থাকেন। বন্ধু হিসেবে বিশ্বাসযোগ্য এবং লোক ঠকিয়ে কাজ অর্জন করতে এরা একেবারেই চান না। এমনটা মনে করা হয় যে এরা মানুষটা কিন্তু খুব আবেগপ্রবণ হওয়ার কারণে ভুল জিনিস মেনে নিতে এরা পারেন না। এক কথায় বিপ্লব এদের রক্তে থাকে। আবেগপ্রবণ এবং বিপ্লবী, এর থেকে ভয়ঙ্কর কম্বিনেশন আর হয় না বললেই চলে। এদের অন্য কিছু বৈশিষ্ট্য হলো এরা সৃষ্টিকর্তায় বিশ্বাসী বা আধ্যাত্মিকতায় প্রচণ্ড বিশ্বাস রাখেন, তবে ধর্মীয় গোঁড়ামি একদম পছন্দ করেন না। এরা খুব পরিশ্রমী ধরনের হয়ে থাকেন আর সাহসী হয়ে থাকেন। শারীরিক গঠন এদের বেশ সুন্দর, বুদ্ধিমান হয়ে থাকে, তবে খুব ভালো বন্ধু হয়। বেশি কথা বলা লোকেদের এরা একদম পছন্দ করে না। এদের ধৈর্য খুব কম হয়, খুব তলিয়ে না ভেবে সিদ্ধান্ত নেয় না। খুব সহজেই কারো ওপর খুব আকৃষ্ট হয়ে থাকে, তেমনি তাড়াতাড়ি কারো ওপর মোহভঙ্গ হয়ে থাকে। বিপদে মানুষের পাশে থাকে, তবে বিপদে মানুষকে সেইভাবে পাশে পায় না। এরা অল্পতেই রেগে যায়, ছোটোখাটো ঘটনাতে একটু মেজাজ হারিয়ে ফেলে। এদের রাজনৈতিক ক্ষেত্রকে নিজের কেরিয়ার হিসেবে কাজ করলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সাকসেস হয়। কাজ পাগল মানুষ, কাজ ছাড়া থাকতে পারে না। প্রচণ্ড রকম এনার্জি কিন্তু এদের মধ্যে দেখা যায়। আর সকলের মতে এদের ঘুম কিন্তু খুব কম হয়, ঘুমের থেকে কাজ করতে বেশি ভালোবাসে। অলস প্রকৃতি এদের মধ্যে কমই দেখা যায়। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকে, ঘরে থাকতে ভালোবাসে না, কিন্তু এর জন্য প্রয়োজন নিশ্চিত আর্থিক উৎসাহ এদের খুব প্রচণ্ডভাবে দরকার। যদি মুভমেন্ট কারোকে করাতে হয় তাহলে এদের মতো ভালো লোক আর হয় না। অপরের যাতে অসুবিধার সম্মুখীন হয় না সেটা তারা সবসময় দেখে। সততা এদের নিজেদের মধ্যে প্রবলভাবে থাকে। এরা নিজের কাজ, পরিবার, বন্ধুদের প্রতি যথেষ্ট সৎ হয়ে থাকে, তাই এদের ওপর সহজেই কিন্তু বেশ বিশ্বাস করা যায়। মোটামুটি এম অক্ষর যারা ব্যক্তি থাকেন এই হয়ে থাকলেও তাদের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য।